ঐতিহাসিক বদরের যুদ্ধটি ঘটেছিল ছয়শো চব্বিশ সালের তেরোই মার্চ। এটি মদিনার মুসলিম এবং মক্কার কুরাইশদের মধ্যে সংঘটিত হয়েছিল। ইসলামের ইতিহাসে এটি প্রথম প্রধান যুদ্ধ। এতে জয়ের ফলে মুসলমানদের ক্ষমতা পূর্বের তুলনায় অনেক বৃদ্ধি পায়। যুদ্ধের পূর্বে ছয়শো তেইশ সাল থেকে ছয়শো চব্বিশ সালের মধ্যে মুসলিম এবং কুরাইশদের মধ্যে বেশ কিছু খণ্ডযুদ্ধ সংঘটিত হয়েছিল। বদর ছিল দুই বাহিনীর মধ্যে সবচেয়ে বড় আকারের যুদ্ধ। যুদ্ধে সুসংগঠিত মুসলিমরা মক্কার অমুসলিম সৈনিকদের সারি ভেঙে ফেলতে সক্ষম হন। যুদ্ধে মুসলিমদের প্রধান প্রতিপক্ষ আবু জাহল নিহত হন। মুসলমানদের এই বিজয়ের ফলে অন্যদের কাছে বার্তা পৌঁছায় যে মুসলিমরা আরবে নতুন শক্তি হিসাবে আবির্ভূত হয়েছে এবং তার ফলে নেতা হিসাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান দৃঢ় হয়। দ্বিতীয় হিজরির কথা। রমজান মাসে কুরাইশদের একটি সুবিশাল বাণিজ্য কাফেলা বিপুল অর্থ সম্পদ ও মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য অস্ত্র ক্রয় করে সিরিয়া থেকে ফিরছিল। তাদের দলপতি আবু সুফিয়ানের ভয় ছিল মুসলমানরা এগুলো তাদের থেকে ছিনিয়ে নেবে। তাই তারা মক্কায় খবর পাঠালো যে তাদের সাহায্যের প্রয়োজন। আবু সুফিয়ানের খবরটি মক্কায় পৌঁছালে কুরাইশরা এক হাজার জনের বিশাল সেনাদল নিয়ে মুসলমানদের মোকাবেলায় বেরিয়ে পড়েন। আবু জেহেল সহ কুরাইশদের বড় বড় নেতারা একশো ঘোড়া আর সাতশো উট নিয়ে এ যুদ্ধে অংশগ্রহণ করেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের যুদ্ধবহর সম্পর্কে জানতে পারেন। তখন বারোই রমজান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করেন। তিনশো তেরো জন মুহাজির ও আনসার সাহাবী নিয়ে তাদের মোকাবেলার উদ্দেশ্যে বেরিয়ে পড়েন। সাহাবায়ে কেরাম তাদের জীবন ও জীবনের অর্জিত সমস্ত সম্পদ নবীজির নিকট সমর্পণ করে দিলেন। ওইদিকে আবু জাহেল বদরের অভিমুখে রওনা দিয়ে দেয় এবং অহংকার করে বলে, আমরা বদরে যাব এবং সেখানে তিন দিন থাকব ও আমোদ ফুর্তি করে পান ভোজন করব। সমগ্র আরব জাতির উপরে আমাদের শক্তি প্রকাশিত হবে, সবাই আমাদেরকে ভয় পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সম্পর্কে জানতে পেরে সাহাবাদেরকে নিয়ে পরামর্শে বসলেন। হযরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা তাদের মূল্যবান পরামর্শ দান করলেন। অতঃপর মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা দাঁড়িয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহর দেখানো পথে আপনি আমাদেরকে নিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। যদি আপনি আমাদেরকে নিয়ে মদিনার আরকুল ইমাদ পর্যন্ত চলে যান, তবে আমরা অবশ্যই আপনার সঙ্গে যুদ্ধ করতে সেই পর্যন্ত পৌঁছে যাব। হযরত মিকদাদের এই জোরালো বক্তব্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করলেন এবং তার জন্য কল্যাণের দোয়া করলেন। হযরত সাদ ইবনে মুয়াজ বললেন, হে আল্লাহর রাসূল, যদি আপনি আমাদেরকে নিয়ে এই সমুদ্রে ঝাঁপিয়ে পড়েন, তবে আমরাও আপনার সাথে ঝাঁপিয়ে পড়ব। আমাদের একজন লোকও শুনে থাকবে না। অতএব আপনি আমাদেরকে নিয়ে আল্লাহর নামে এগিয়ে চলুন। হযরত সাদের উক্ত কথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই খুশি হলেন এবং বললেন, চলো এবং সুসংবাদ গ্রহণ করো। পরামর্শ সভা শেষ করে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদর অভিমুখে রওনা হলেন। অতঃপর বদর প্রান্তরের নিকটবর্তী স্থানে অবতরণ করেন। সতেরোই রমজান শুক্রবার রাত, বদর যুদ্ধের পূর্ব রাত।
সৈন্যদের শ্রেণীবিন্যাস শেষ হয়েছে। খুব ভোরে কুরাইশ বাহিনী পাহাড়ে উঠে নিচের দিকে নেমে হতবাক হয়ে গেল। তারা দেখল যে মুসলমানরা পানির কূপ দখল করে নিয়েছে। অন্যদিকে কুরাইশ নেতারা অবস্থার ভয়াবহতা টের পেল এবং আফসোস করতে লাগলো। তবে তাদের ধারণা ছিল মুসলমানরা সংখ্যায় তিনশো বা তার কিছু কম হবে। আবু জেহেল কুরাইশদের নিয়ে মুসলমানদের দিকে এগিয়ে গেল। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহিনীকে বললেন, চূড়ান্ত নির্দেশ না দেওয়া পর্যন্ত কেউ যুদ্ধ শুরু করবে না। কুরাইশদের পক্ষ থেকে ব্যাপক হারে তীর বৃষ্টি না হওয়া পর্যন্ত তোমরা কেউ তীর ছুড়বে না। তোমাদের উপরে তাদের তরবারি আসার আগে তোমরা কেউ তরবারি চালাবে না। এরপর কুরাইশদের পক্ষ থেকে যুদ্ধের আগুন জ্বলে উঠল এবং মুসলমানরা যুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। এই ঐতিহাসিক যুদ্ধে মুসলমানদের ঐতিহাসিক বিজয় হলো। কুরাইশদের অনেক কাফের যোদ্ধারা মুসলমানদের হাতে বন্দী হলো। এটা ছিল মুসলমানদের প্রথম পরিকল্পিত সামরিক জিহাদ। যুদ্ধ শুরু হওয়ার পূর্বে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নিকট প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি যদি চাও দুনিয়াতে তোমার ইবাদত করার মতো কেউ না থাকুক, তাহলে এই ক্ষুদ্র দলটিকে নিশ্চিহ্ন হতে দাও। কিন্তু মহান আল্লাহ তাআলা তা চাননি। তাই প্রায় নিরস্ত্র মুসলিমীয় মুসলমান যোদ্ধাদের কাছে পরাজিত হয় সুসজ্জিত বিশাল কুরাইশ বাহিনী। কুরাইশদের অহংকারের পতন হয়, যা ছিল মহান আল্লাহ তাআলার কুদরতের প্রমাণ। এই যুদ্ধে মুসলমানদের চোদ্দ জন সাহাবী শহীদ হন, কুরাইশদের সত্তর জন নিহত এবং সত্তর জন কাফের যোদ্ধা মুসলমানদের হাতে বন্দী হয়, যাদের অধিকাংশই ছিল নেতা পর্যায়ের লোক। বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবীদের মধ্যে দ্বিতীয় পর্যায়ের নেতৃত্ব দিয়েছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ও হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা। আর কুরাইশদের মধ্যে নেতৃত্ব দিয়েছিল আবু জাহেল, উতবা, সাইবা ও পতাকাবাহী নজর ইবনে হারেস, ওয়ালেদ ইবনে মুগিরা এবং আবু সুফিয়ান। এ যুদ্ধে কুরাইশদের চব্বিশ জন সেনাপ্রধান নিহত হন। কুরাইশদের প্রধান সেনাপতি আবু জেহেলকে হত্যা করেন দুজন সহোদর আনসার কিশোর সাহাবী হযরত মাআজ ও মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা। নিয়ম অনুযায়ী যুদ্ধ শেষে বদর প্রান্তরে মুসলমানরা তিন দিন পর্যন্ত অবস্থান করেন। চতুর্থ দিনে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে নিয়ে মদিনার পথে রওনা করেন। তার সাথে ছিল যুদ্ধবন্দী কুরাইশরা এবং যুদ্ধলব্ধ সম্পদ। যুদ্ধবন্দীদের সাথে আল্লাহর নবী ও মুসলমানরা যে সহমর্মিতা দেখান, বিশ্বের ইতিহাসে তার নজির পাওয়া মুশকিল। প্রিয় দর্শক, ইতিহাস সম্পর্কে জানার জন্য আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি দেখতে পারেন এবং আমার Facebook page Ashik's World follow করতে পারেন। ধন্যবাদ।